আমি ভীষণভাবে চাই প্রেমে পড়া দুটো মানুষ অন্তত একবার একসাথে পাহাড়ে যাক, গাদাগাদি করে বসুক পাহাড়গামী কোনো শেয়ার গাড়িতে, গাড়ি থেকে খাদের দিকে তাকিয়ে দারুণ ভয় পাক, পাক দণ্ডি বেয়ে উঠতে উঠতে মাথা ঝিমঝিম করুক হালকা হালকা, মেঘ ভেসে আসতে দেখলে আনন্দে লাফাক, কুয়াশায় মাখামাখি হয়ে যাক একেবারে। আর তারপর ঠান্ডা লাগিয়ে খুব নাক টানুক দুজনে। এক প্লেট ধোয়া ওঠা মোমো কিনে দুজনে মিলে ভাগ করে খাক, ঝর্ণার ধারে বসে ভিজে যাক দুজনে। ঝুপ করে খুব ঠান্ডা নেমে আসলে এক চাদরের নিচে ঠক ঠক করে কাঁপুক ওরা, গা ছ্যাঁক ছ্যাঁক করুক। তারপর খাড়াই রাস্তা ধরে নিজেদের মাথা গোজার জায়গার দিকে হাঁটতে হাঁটতে মাঝপথে শরীর খুব ক্লান্ত হয়ে গেলে, পা আর একদম না চললে, দম বন্ধ হয়ে আসলে ওরা বসুক পাশাপাশি, একটু জিরিয়ে নিক আবার হাঁটা শুরু করার আগে। কোনো কথা না বলুক, একে অপরকে জড়িয়ে অপার মুগ্ধতায় তাকিয়ে থাকুক পাহাড়ের দিকে, আর বুঝতে শিখুক ভালোবাসাও আসলে পাহাড়ের হাঁটার মতোই। আপেক্ষিকভাবে সবটুকু সুন্দর লাগলেও ব্যাপারটা আসলে অতটা সহজ নয়। শুরুর দিকে মুগ্ধতা পার করার পর সম্পর্কেও বিভিন্ন বাধা বিপত্তি আসবে, ঝগড়া হবে, তর্ক হবে, মান অভিমান হবে, ভুল বোঝাবুঝি হবে, ক্লান্ত লাগবে কখনো কখনো। কিন্তু ভালোবাসলে হাল ছাড়া যাবে না। নিজেদের স্থির করা গন্তব্যে পৌঁছতে গেলে হাঁটতে হবে, হাঁটতে হবেই একসাথে।